হাই, আমি আনু। আজকে আমি তোমাদের সামনে মাছের রেসিপি নিয়ে এসেছি। বাজারে গিয়ে আমি বড় পুঁটিগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে ভেবে কাট কেটে ধুয়ে নিলাম ভালো করে পরিষ্কার করে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি হলুদ, তারপর দিয়ে দিলাম লবণ। হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে, লবণগুলো যাতে এর ভিতরে ভিতরে যায়। তারপরে তেল গরম এদিকে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে মাছগুলো ভেজে দিয়ে দিলাম। তারপরে এদিকে আমি পটল আর বেগুন, আলু এসব কেটে নিলাম। তারপর মাছগুলো আমার ভাজা হয়ে গেছে এদিকে। তারপর দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এদিকে দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে লাল পেঁয়াজ হয়ে গেছে। পেঁয়াজগুলোর মধ্যে আমি বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে নাড়া বেগুনগুলো নাড়াচাড়া করে ভালো করে ভাজা করে তারপর তারপর দিয়ে দিলাম
বেগুনগুলো নাড়াচাড়া করে ভালো করে একটু ভাজা করে তারপর দিয়ে দিলাম পটল। পটলগুলো একটু ভাজা ভাজা করে নিলাম। করে নেওয়ার পর তারপর দিয়ে দিলাম আলু।
আলু।
আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলাম।
আলুগুলোকে
ভেজে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম আমি চার পাঁচটা পুঁই শাক, পুঁই পাতা, পাতাগুলো আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
ভেজে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম পুঁই শাক, পুঁই পাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া
এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ, তারপর দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো।
করে হলুদ, তারপর দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো।
এই জিরের গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো গরম জল।
জিরে গুঁড়ো দিয়ে ভালো করে করে নাড়াচাড়া করে গরম জল।
গরম জল দিলে মাছের ঝোলের টেস্ট আলাদা হয়।
গরম জল দিলে মাছের ঝোলের টেস্ট আলাদা করে নিয়েছি।
ভালো করে ফুটিয়ে নিয়েছি। গরম জলটা দিয়ে দেওয়ার পর এটা যখন গরম হয়ে যাবে তারপর দিয়ে দেবো আমি এর মধ্যে ভাজা মাছগুলো।
গরম জলটা দিয়ে দেওয়ার পর গরম হয়ে যাবে, তারপর দিয়ে দেবো আমি মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে তারপর আমি
ভাজা মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে তারপর আপনাদের পছন্দ মতো
রান্না করেছি।
রান্না করেছি।
যদি পছন্দ হয় তাহলে লাইক।
পছন্দ হয় লাইক।